আমরা কার সন্তান? জোরে বলেন, আরো জোরে বলেন। না, আজকে থেকে আর আদম আলাইহিস সালামের সন্তান বলবেন না, আজকে থেকে বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন, ঠিক করে বলেন, কার সন্তান? বলে হঠাৎ করে নবী বাড়াইলেন কেন? ওরা কাটাকাটি শুরু করছে, আমরাও বাড়াইতে থাকবো। কি কাটছে? মানুষ গণনার এই সিস্টেমটার আগের নাম ছিল আদমশুমারি। কি ছিল? হঠাৎ দেখি আদম নাই, হয়ে গেছে জনশুমারি। কিরে ভাই, আদম কই গেল? কোনোদিন জানতে চেয়েছেন? এগুলো আপনাদের মাথা ব্যথা না, এগুলো আমার গোড়ার সমস্যা দোস্ত। জানতে চেয়েছেন আদম কাকে কোন দিক দিয়ে খোঁচাইছে, সইতে না পারে আদম কাইটা দিল? এটা হচ্ছে ওদের মাথায় ভূত ঢুকছে। আমরা মানুষের সন্তান না বানরের সন্তান? ঝামেলা পাকায়া আদমকে কাইটা দিছে। কিন্তু আমরা অবাক বিস্ময় লক্ষ্য করেছি, ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছেন, আপনারা সবাই চুপচাপ বসে আছেন। এই সাম্প্রতিককালে আরেকটা চক্রান্ত হয়েছে, শিক্ষা সিলেবাসে আমার সন্তানকে নাস্তিক বানানোর মিশন হাতে নিয়েছে ওরা। শরীফ থেকে শরীফা বানানোর যে গল্প, এটা ছোটখাটো কোনো বিষয় নয়, এটা ইমানের ব্যাপার। আমরা লক্ষ্য করেছি, আপনারা তাও কেউ কিচ্ছু বলছেন না, প্রতিবাদ করছে ওলামায়ে কেরাম। দোস্ত, এই প্রতিবাদ তো ওলামাদের করার কথা না, এই প্রতিবাদ তো আপনাদের করার কথা। কেন? এই ঘোড়ার ডিমের সিলেবাস তো ওলামাদের সন্তানরা পড়ে না, পড়বে না। আমার সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন না, বরং কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছেন। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনা আইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, আলেমের প্রতিপক্ষ না হইয়া আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।